এই গরমে এরকম ঠান্ডা ঠান্ডা শরবত শরীরের জন্য অনেক উপকারী, স্বাস্থ্য ভালো রাখার জন্য এই গরমে কিন্তু এরকম শরবত বানিয়ে খেতে পারেন। আমি কিন্তু আজকে তিন ধরনের শরবত বানিয়ে আপনাদের সাথে আপনাদের সামনে প্রেজেন্ট করব। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তা আমি প্রথমে যেই শরবতটা বানাবো, এখানে চিরা নিয়েছি, খেজুর নিয়েছি, টক দই, লেবু, বাদাম। তো এগুলো দিয়ে আমি প্রথমে ব্লেন্ড করে নিলাম। এখানে আছে গুড়, একটু গুড় দিয়ে দেব। তো গুড়গুলো কিন্তু একদম খাঁটি গুড়। তো আমি কিন্তু বিশেষ করে চিনি অতটা একটা খাই না, কারণ চিনির মধ্যে অনেক ভেজাল থাকে। তো বিশেষ করে গুড় খাওয়ারই চেষ্টা করি, যেটুকু মিষ্টি কম খাই। তো এক গ্লাস দুধ দিয়ে দিলাম সাথে। তো এরকম দিলাম একটু লবণ। আমাদের কিন্তু এই গরমে ঘামে প্রচণ্ড ঘামে কিন্তু শরীর থেকে প্রচুর লবণ বেরিয়ে দেয়, তাই কিন্তু আমাদের একটু লবণ খেলে কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী হয়। তো দিয়ে দিলাম লেবু, একটু লবণ দিলাম, একটু বিট লবণ দিয়েছি, নর্মাল লবণ দিয়েছি, একটু বিট লবণ দিয়েছি, একটু টক দই দিচ্ছি। তো টক দই কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী, আর বিশেষ করে এই গরমে কিন্তু যারা স্বাস্থ্য সচেতন তারা কিন্তু এই ধরনের শরবতগুলো বিশেষ করে বানিয়ে খেতে পারেন। তো আর কি অ্যাকচুয়ালি ব্লেন্ডারটা একটু মুটকাটা খুলে সমস্যা হয়ে গেছিলো, ধরে নেই, তাই তো আমার বানানো হয়ে গেছে এই জুসটা। এটা কিন্তু খেতে অনেক স্বাদ হয়েছে, ঠান্ডা ঠান্ডা। তো আপনারা চাইলে বরফ দিয়ে পরিবেশন করতে পারেন। তা আমি একটু ঠান্ডা কমই খাই, ফ্রিজের ঠান্ডা, আমার এমনিতেই ঠান্ডা লেগেছে তাই আর কি ঠান্ডা দিলাম না। তো আপনারা বরফ দিয়ে পরিবেশন করে খাবেন, খুবই টেস্টি একটি খাবার। তো এখানে আমি আরেকটি শরবত বানিয়ে নেব। তো আমি গ্লাসে পানি দিয়ে দিয়েছি। তো এখানে হচ্ছে এটা হচ্ছে চুমুক। তো চুমুকের মধ্যে কিন্তু অনেক কিছু আছে, এটা রেডিমেড চুমুক। তো এক গ্লাসের মধ্যে দুই চা চামচ করে চুমুক দিতে হয়, দিলে এটা শরবত হয়ে যায়। তো এখানের মধ্যে কি কি আছে আমি আপনাদের বলে দেই। এটা কিন্তু অনেক উপকারী একটা খাবার। এখানে আছে তুকমা দানা, চিয়া সিড, ইসবগুলের ভুসি আছে, খেজুরের গুড়।
দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। তো এরকম কিন্তু গরমের মধ্যে এরকম কিন্তু <coughs> তোকমা দানা কিন্তু শরীরের অনেক এনার্জি বাড়ায়, মানে কিন্তু সবগুলো ওই শরীরের জন্য অনেক উপকারী। তো দেখুন কালারটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক স্বাদ। তো এটা হচ্ছে রেডিমেড, সব কিছু একসাথে মিশানো, চাইলে আপনারা কিনে খেতে পারেন। তো আমি কিন্তু আমার ভাইয়ের দোকান থেকে দিয়েছে। তা আর বানাবো বিটরুটের জুস। তো বিটরুটের জুস বানানোর জন্য একটা বিটরুট নিয়েছি, বিটরুটটা আমি কুচি করে কেটে নিয়েছি। তো বিটরুট কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। বিট বিটরুটকে কিন্তু বলা হয় সুপার ফুড। তো আমি একটা বিটরুট নিয়েছি আর এক গ্লাস পানি দিয়েছি, দিয়ে এখন ব্লেন্ড করে নিব ভালো করে। তো বিটরুট বিটরুটের জুস বানানোর জন্য কিন্তু সামান্য একটু লেবু লেবু দিতে পারেন, তারপরে আদা আদা দিতে পারেন সাথে, আর রসুন দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন। তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি একটা না ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। তো ভালো করে কিন্তু ছেঁকে নেব। তো এটা কিন্তু শরীরের জন্য অনেক অনেক উপকারী একটি খাবার। এটা খেতে হয়তো অতটা ভালো লাগে না, বাস বাট এটা অনেক স্বাস্থ্য সম্বন্ধ একটি খাবার। বিটরুটের কিন্তু অনেক কিছু বানিয়ে খাওয়া যায়। তো আমি ভালো করে ছেঁকে নিচ্ছি কন্টিনিউ। তো আমার ভালো করে কিন্তু চেপে চেপে সে ইয়ে করে নিতে হবে, রসটা বার করে নিতে হবে।
রান্না থো নাই।
তো চেপে চেপে বার করে নিতে হবে। বার করে কিন্তু আমাদের জুসটা বার করে নিতে হবে।
উমা,
আর এটা কিন্তু অনেকই উপকারী একটি খাবার।
ও তোমার জুস কো?
এটা খেতে হয়তো ভালো লাগে না, বাট শরীরের জন্য অনেক উপকার। বিশেষ করে বাচ্চাদেরকে এইভাবে জুস বানিয়ে খাওয়াতে পারেন, বড়রাও খেতে পারেন। তো এইভাবে কিন্তু এক গ্লাস বিটরুট কিন্তু প্রতিদিন খেতে পারলে অনেক উপকার হয়। খাবারের মধ্যে কিন্তু চাইলে প্রতিদিন বিটরুটের একটা রেসিপি রাখতে পারেন। খুবই মজাদার এবং খুবই টেস্টি একটি খাবার। এই যে আমার ছাঁকা হয়ে গেছে, তো আমার জুসটা বার করা হয়ে গেছে। এখন আমি গ্লাসে ঢেলে পরিবেশন করব। কালারটা দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ। আমার কিন্তু বিটরুটের কালারটা অনেক ভালো লাগে বিশেষ করে। তো এই যে দেখছেন বিটরুটের কালারটা কতটা সুন্দর হয়েছে। তো আমি একটু লেবুর রস দিয়ে দিলাম, দিয়ে এখন এটা খেয়ে নেওয়া যাবে। এটা খাওয়ার উপযোগী হয়ে গেছে।
তো এতক্ষণ যারা যারা আমার ভিডিওটি দেখেছেন, আমার সঙ্গে এতক্ষণ থেকেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখার চেষ্টা করবেন আর ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। লাইক দিতে ভুলে গেলে প্লিজ একটা লাইক দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।